পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি ট্রাম্পের। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর যুক্তরাষ্ট্রের একাধিক হামলা। অশান্ত মণিপুর পরিদর্শনের সময় নেই মোদির, গেলেন কুয়েতে। সর্বশেষ জানাবো, গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতি আলোচনা সম্পন্ন বলেছেন ফিলিস্তিনি কর্মকর্তা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। পানামা খাল নিয়ন্ত্রণে নেওয়ার হুমকি ট্রাম্পের। প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযোগ করেছে পানামা খাল, যেই খাল দিয়ে জাহাজে করে পণ্য পরিবহন করে যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্রের জাহাজগুলো থেকে অন্যায্য ফি আদায় করা হয় বলে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যার তীব্র নিন্দা জানিয়ে খালটি নিজেদের দখলে নেবার হুমকি দিয়েছেন তিনি। খবর এএফপির। সাম্প্রতিক এই চ্যানেল ব্যবহার করে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে মালামাল পরিবহনের ক্ষেত্রে চীনের প্রভাব বাড়ছে, যা যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী এবং ভয়ের কারণ বলে উল্লেখ করেন ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে তিনি বলেন, আমাদের নৌবাহিনী ও বাণিজ্যিক জাহাজগুলোর প্রতি খুবই অন্যায্য আচরণ করা হচ্ছে। পানামা কর্তৃপক্ষের নির্ধারণ করা ফি হাস্যকর। আমাদের দেশের সঙ্গে এমন প্রতারণা খুব শীঘ্রই বন্ধ করতে হবে। উনিশশো চোদ্দ সালে পানামা খালের কাজ শেষ করে যুক্তরাষ্ট্র। উনিশশো সাতাত্তর সালে মধ্য আমেরিকার দেশ পানামার কাছে এটি ফিরিয়ে দেওয়া মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের সময়ে স্বাক্ষরিত একটি চুক্তির মাধ্যমে। উনিশশো নিরানব্বই সালে এই খালের পুরো নিয়ন্ত্রণ পায় পানামা। ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে বলেন, পানামাকে নিজেদের মতো করে এটিকে পরিচালনা করতে হবে, চীন নয় বা অন্য কেউ তা করবে না। আমরা কখনোই এটিকে ভুল হাতে পড়তে দিতে পারি না এবং তা দেবও না। পোস্টে ট্রাম্প আরো বলেন, যদি পানামা নিরাপদ, দক্ষ, বিশ্বস্ত পরিচালনা নিশ্চিত করতে না পারে, তবে আমরা দাবি জানাবো পানামা খালের নিয়ন্ত্রণ পুরোপুরিভাবে আমাদের হাতে তুলে দিতে, কোনো রকমই প্রশ্ন ছাড়াই। তবে পানামা কর্তৃপক্ষ এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেননি। উল্লেখ্য, পানামা খাল দিয়ে বিশ্বের মোট নৌ বাণিজ্যের পাঁচ শতাংশের বেশি নৌযান চলাচল করে। দক্ষিণ আমেরিকা মহাদেশ ঘুরে বিপজ্জনক ও দীর্ঘ নৌরুট এড়িয়ে এশিয়া ও যুক্তরাষ্ট্রে পূর্ববর্তী অভিমুখে চলাচলকারী জাহাজগুলো এই রুটটি ব্যবহার করে থাকে। এই নৌ প্যাসেজটি বেশি ব্যবহার করে যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া। গত অর্থ বছরে পানামা খাল কর্তৃপক্ষ এখান থেকে পাঁচশো কোটি ডলারেরও বেশি রাজস্ব আয় করেছে। ইয়েমেনে হুতি বিদ্রোহীদের উপর যুক্তরাষ্ট্রের একাধিক হামলা। শনিবার ইসরায়েলের রাজধানী তেল আবিবের শহরে গুরুত্বপূর্ণ কেন্দ্রে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। এর জবাবে কয়েক ঘন্টা পর ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার এবং সামরিক স্থাপনাগুলোতে একাধিক বিমান হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। শনিবার একুশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সোশ্যাল শনিবার একুশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানায়, তারা একাধিক হুতি ড্রোন এবং লোহিত সাগরের উপর একটি অ্যান্টি লিফ ক্রুজ ক্ষেপণাস্ত্রকেও লক্ষ্যবস্তু করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এখবর জানিয়েছে। হুতি বিদ্রোহীরা গতকাল জানায়, তারা একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে মধ্য ইসরায়েলের জাফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। হামলায় ইসরায়েল জানিয়েছে, কমপক্ষে ষোলো জন আহত হয়েছে।
কিছু সময় না যেতেই এর জবাব দিয়েছে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দাবি, তারা এফ এ আঠারো এবং অন্যান্য নৌ ও বিমান বাহিনীর সম্পদ ব্যবহার করে হুতিদের একাধিক ড্রোন এবং একটি অ্যান্টি শিপ ক্রুজ ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করেছে। এছাড়া সেন্ট্রাল কমান্ড দ্বিতীয় বিবৃতি প্রকাশ করে জানায়, লোহিত সাগরের ওপর ভুলবশত ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে উড্ডয়নরত একটি এফ এ আঠারো বিমান লক্ষ্যবস্তু করলে সেটি ভূপতিত হয়। তবে ভূপতিত হওয়া বিমানটি ইয়েমেন অপারেশনে জড়িত আছে কিনা তা স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র জানিয়েছে, তাদের সর্বশেষ হামলা নিজেদের এবং তাদের মিত্রদের রক্ষা করার জন্য প্রতিশ্রুতির অংশ। গাজা উপত্যকায় গত সাত অক্টোবর ইসরায়েলি বাহিনীর হামলার জবাবে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে নভেম্বর থেকে লোহিত সাগর এবং এডেন উপসাগরে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। প্রথম দিকে ইসরায়েলের সঙ্গে সম্পর্কিত জাহাজগুলোতে হামলা চালালেও বর্তমানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যান্য বাণিজ্যিক জাহাজগুলোতেও হামলা চালাচ্ছে এই গোষ্ঠীটি। অশান্ত মণিপুর পরিদর্শনের সময় নেই মোদির, গেলেন কুয়েতে। অশান্ত মণিপুর পরিদর্শনের সময় বের করতে পারছেন না ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একের পর এক সহিংস ঘটনার পরও মোদী মণিপুর নিয়ে নীরব। বিরোধীদের আহ্বান উপেক্ষা এবং সমালোচনা উড়িয়ে রাষ্ট্রীয় সফরে কুয়েত গেলেন তিনি। কুয়েতের আমির শেখ মেশাল আল আহমদ আল জাবের আল সাবাহ এর আমন্ত্রণে দুই দিনের সফরে এ সফরের আজ দ্বিতীয় দিন। দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর থেকে ফুটবল টুর্নামেন্টের মতো একগুচ্ছ কর্মসূচিতে সারবেন এ সময়ে। শনিবার কুয়েতের মিনা আবদুল্লাহ এলাকায় উপসাগরীয় স্পিক লেবার ক্যাম্প পরিদর্শন করেন মোদি, যেখানে প্রায় দেড় হাজার ভারতীয় প্রবাসী কর্মী রয়েছে। উনিশশো একাশি সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কুয়েত সফরে গিয়েছিলেন। তারপর আর কোনো ভারতীয় প্রধানমন্ত্রী কাতারে যায়নি। মোদি সফরের মধ্য দিয়ে তেতাল্লিশ বছর পর কুয়েতের মাটিতে প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী পা রাখলেন। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা অরুণ কুমার চট্টোপাধ্যায় জানিয়েছে, প্রধানমন্ত্রীর এই সফর ঐতিহাসিক। দুদেশের মধ্যে নতুন অধ্যায়ের সূচনা হবে। ব্যবসা, বাণিজ্যিক, শিল্প, প্রতিরক্ষা ইত্যাদি নিয়ে আলোচনা হবে। শনিবার কুয়েতের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার আগে মোদি জানায়, তিনি এই সফর নিয়ে উচ্ছ্বাসিত। কুয়েতের যুবরাজ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের অপেক্ষায় রয়েছেন। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার অনুসারে কুয়েতের শীর্ষ ব্যবসায়িক অংশীদারদের তালিকায় ভারতের স্থান উপরের দিকে। এছাড়াও সে দেশের জনসংখ্যার একটি বড় অংশই প্রবাসী ভারতীয়। কুয়েতের শ্রম শক্তির তিরিশ শতাংশই ভারতের নাগরিক। ভারতের ভারতের অপরিশোধিত তেল সরবরাহকারী দেশের তালিকায় কুয়েত ষষ্ঠ স্থানে। এদিকে মোদির কুয়েত সফরকে কটাক্ষ করেছে বিরোধী দল কংগ্রেস। টেনে এনেছে মণিপুর প্রসঙ্গ। কেন তিনি অশান্ত মণিপুরে যাচ্ছেন না তা নিয়ে প্রশ্ন তুলেছে তারা। কংগ্রেস নেতা জয়রাম রমেশ এ বিষয়ে জানান, মণিপুরের মানুষের জন্য তারিখ বের করতে পারছেন না মোদি, অথচ কুয়েতের যুবরাজের সঙ্গে দেখা করার সময় আছে তার।
গাজায় নব্বই শতাংশ যুদ্ধবিরতি আলোচনা সম্পন্ন বলেছেন ফিলিস্তিনি কর্মকর্তা। গত চোদ্দ মাসেরও বেশি সময় ধরে গাজায় চলছে ইসরায়েলের বর্বর হামলা। নানা মহল থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তাতে খুব একটা সায় নেই ইসরায়েলের। তবে এবার ফিলিস্তিনি এক কর্মকর্তার দাবি, গাজায় যুদ্ধবিরতি আলোচনা প্রায় শেষের পথে। যুদ্ধবিরতি ইস্যুতে এরই মধ্যে নব্বই শতাংশ আলোচনা সম্পন্ন হয়েছে। খবর বিবিসি বাংলার। গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি প্রসঙ্গে ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তি আলোচনা নব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। তবে মূল বিষয়গুলো এখনো আলোচনার টেবিলেই রয়ে গেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। এর মধ্যে অন্যতম বিষয় হলো ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সামরিক উপস্থিতি অব্যাহত রাখা। মিশর সীমান্তের এই করিডোরটি কৌশলগতভাবে দক্ষিণ গাজার কাছে গুরুত্বপূর্ণ। বিবিসি জানিয়েছে, দোহায় অনুষ্ঠিত আলোচনায় বিশদ বিবরণ সংবাদ মাধ্যমটির কাছে তুলে ধরেছেন ওই ফিলিস্তিনি কর্মকর্তা। এর মধ্যে রয়েছে গাজার সঙ্গে ইসরায়েল সীমান্তের দৈর্ঘ্য ব্যবহারে কয়েক কিলোমিটার প্রশস্ত সম্ভাব্য একটি বাফার জোনের প্রস্তাব। ওই এলাকায় ইসরায়েলের সামরিক উপস্থিতি বজায় থাকবে বলেও জানান ওই কর্মকর্তা। এসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছালে কয়েকদিনের মধ্যেই তিন ধাপে যুদ্ধবিরতি আলোর মুখ দেখতে পারে। যুদ্ধবিরতির তিন ধাপের প্রথমটিতে প্রত্যেক নারী সেনার মুক্তির বিপরীতে বিশ জন ফিলিস্তিনি বন্দী বিনিময়ের কথা বলা হয়েছে। বিবিসি লিখেছে, ফিলিস্তিনি বন্দীদের নাম নিয়ে এখনো ঐক্যমত হয়নি। তবে ইসরায়েলের পঁচিশ বছর বা তার বেশি সময় ধরে কারাদণ্ড ভোগ করছেন এমন প্রায় চারশো জনের মধ্য থেকে তাদের বাছাই করা হবে। তাদের মতে ফিলিস্তিনের রাজনৈতিক দল ফাতাহর জ্যেষ্ঠ নেতা মারওয়ান বারঘৌতিও রয়েছেন বলে ধারণা করা হচ্ছে, যার মুক্তি প্রসঙ্গে ইসরায়েল ভিটো দিতে পারে। বিবিসি লিখেছে, ইসরায়েল জিম্মিদের পর্যায়ক্রমে মুক্তি দেওয়া হবে, কারণ কিছু নিখোঁজ জিম্মি হদিস পাওয়া হামাসের অনুসন্ধানের দরকার বলে মনে করা হচ্ছে। কেননা গাজায় ছিয়ানব্বই জিম্মির মধ্যে বাষট্টি জন এখনো জীবিত রয়েছে বলে ধরে নিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের এই কর্মকর্তা বলেন, আলোচনা অনুযায়ী মিশরীয় কাতারি তত্ত্বাবধানে একটি গাজার বেসামরিক নাগরিকরা উত্তর দিকে ফিরে আসতে পারবে এবং প্রতিদিন সপাঁচেক ট্রাক ওই অঞ্চলে ত্রাণ নিয়ে আসবে। তিন ধাপের পরিকল্পনার চূড়ান্ত পর্যায়ে চোদ্দ মাসের যুদ্ধের অবসান দেখা যাবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।